আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ।
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা।
সে দিল্লি থেকে আমাদেরকে মেসেজ দেয়, ওরে বার্তা দেয়, বাংলাদেশে যে ঢুক করে ঢুকে পড়বে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির পরিষ্কারভাবে বলে দিতে চাই, যদি দিল্লি, সেই দিল্লি থেকে সেই ফ্যাসিজম, সেই ফ্যাসিবাদ, সেই রেজিম আবার সেই বাংলাদেশে প্রবেশ করতে চায়, আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, ইসলামী ছাত্র শিবির একাই যথেষ্ট সেই ফ্যাসিবাদকে পুরোতর নির্মূল করার জন্য। আপনারা আকাশ দেখেছেন, আকাশের সীমানা দেখেন নাই। আপনার সাগর দেখেছেন, সাগরের গভীরতা দেখেন নাই। আপনার পাহাড় দেখেছেন, পাহাড়ের দৃঢ়তা দেখেন নাই। আপনারা ইসলামী ছাত্র শিবির দেখেছেন, ইসলামী ছাত্র শিবিরের অ্যাকশন দেখেন নাই। ইসলামী ছাত্র শিবির যদি একবার ময়দানের মাঠে নামে, বাংলাদেশে কোনো ফ্যাসিবাদ, কোনো চাঁদাবাজ, কোনো ডাকাত, কোনো ছিনতাইকারী, কোনো সুদখোর, কোনো ঘুষখোর কারোর জায়গা হবে না ইনশাল্লাহ।
কোন এক এগারোকে এদেশের ছাত্র জনতা, ইসলামী জনতা, তৌহিদি জনতা কখনো মেনে নেবে না ইনশাআল্লাহ। এই দেশে কখনো আর এক এগারো ঘটতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসলামী বিপ্লব ইনশাআল্লাহ অত্যাসন্ন।
আমাদের রংপুরের কৃতি সন্তান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী আবু সাইদ মুগ্ধ সহ বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, হাই স্কুল এবং সমস্ত স্কুলের ছাত্র ছাত্রী তৌহিদি জনতা পথে নেমে সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। প্রায় দেড় সহস্রাধিক তরুণ ছাত্র জনতার বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। এ গত ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার, পলাতক সরকার সরাসরি মিছিলে গুলি চালিয়ে টিয়ারশেল ছেড়ে বুলেট মেরে আমার ভাইকে, আমার বোনকে, আমার তৌহিদি জনতাকে হত্যা করেছে আমার বোনের আমার। এই দেশ সহস্রাধিক তরুণ ছাত্র এবং এবং ভাই বোনদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলার জমিনে কোন প্রকার নির্বাচন হতে পারে না, হতে দেওয়া হবে না।
আপনারা জানেন যে দুই হাজার ছয় সালে লগিয়ার বৈঠার আঘাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের আটজন ভাইকে হত্যা করে তারা লগি বৈঠা দিয়ে হত্যা করে লাশের উপরে তারা নৃত্য করেছিল। সেদিন তারা এদেশের জাতির উপরে এমন ভীতি সৃষ্টি করেছিল। আট সালে ওই যে এক এগারোর কথা বলা হয়েছে, এক এগারো মঈনুদ্দিন ফকিরুদ্দিন এসে আবার এমন একটি নির্বাচন করে গেল যে নির্বাচন ওই ফ্যাসিস্টদেরকে হাতে দিয়ে গেল ক্ষমতা। তারা দীর্ঘ পনেরো বছর ধরে আমাদের উপরে স্টিম রোলার চালিয়েছে, নির্যাতন চালিয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি যুদ্ধ অপরাধী দল হিসাবে তারা কি করেছিল, অপবাদ দিয়ে আমাদের কেন্দ্রীয় পাঁচজন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। আরো ছয়জন ভাইকে তারা ফাঁসি দিয়ে দীর্ঘ মেয়াদে তারা জেলখানায় হত্যা করেছে। প্রিয় ভাইয়েরা, এটার মাধ্যমে ফ্যাসিস্ট ভাবিছিল বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির নিঃশেষ হয়ে গেছে, কিন্তু জুলাই বিপ্লবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সাথে সাধারণ জনতা অংশগ্রহণ করে এই প্রতিষ্ঠার মসনদে ভীতি সৃষ্টি করে দিয়ে আজকের এই দিনে পাঁচই আগস্টকে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে।